আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটি নিয়মিত দেখছেন তাদেরকে অনুরোধ করছি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন। আমি একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আওয়ামী লীগ সমর্থন করেন এমন গ্রহণযোগ্য ব্যক্তি বিএনপি সদস্য হতে বাধা নেই, বলেছেন বিএনপি নেতা আমির খসরু। কিছুদিন আগে রিজভী সাহেবও একই কথা বলেছেন ছিলেন, যারা ভালো আওয়ামী লীগ আর তারা বিএনপি করতে পারবেন। আওয়ামী লীগ সমর্থন করেন এমন গ্রহণযোগ্য ব্যক্তি বিএনপির সদস্য হতে বাধা নেই বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, আওয়ামী লীগের চিহ্নিত দোসররা বিএনপির সদস্য হতে পারবেন না। তবে একজন ভালো লোক আওয়ামী লীগের চিহ্নিত দোসর নন, হয়তোবা আওয়ামী লীগকে সমর্থন করতে পারেন। আমরা জানি না তিনি কাকে ভোট দিয়েছেন, তাও জানি না, কিন্তু সমাজে গ্রহণযোগ্য ব্যক্তি কখনো রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করেননি, বিএনপির কার্যক্রমকে প্রতিহত কিংবা বাধাগ্রস্ত করার চেষ্টা করেননি, বিএনপির নেতাকর্মীদের হয়রানি করেননি, পারলে পরোক্ষভাবে সহযোগিতা করেছেন, তাদের সদস্য করতে বাধা নেই বিএনপি। অর্থাৎ যেসব আওয়ামী লীগ সদস্যরা নিরীহ, কোনো প্রকার অপকর্মের সঙ্গে লিপ্ত ছিল না, অথচ তারা আওয়ামী লীগের সদস্য, তারা বিএনপির সদস্য হতে পারবেন এবং বিএনপিতে যোগদান করতে পারবেন। শনিবার দুপুরে চট্টগ্রামের কাজীর দেউড়িতে বিভাগীয় পর্যায়ে সদস্য ফর্ম বিতরণ ও নবায়ন কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে তিনি এসব বক্তব্য রাখেন। সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যারা থাকলে বিএনপির ভোট কমে যাবে, যাদের চেহারা দেখলে মানুষ সরে যাবে, মানুষ আমাদের সম্পর্কে ভুল ধারণা পোষণ করবেন, তাদের দূরে রাখার চেষ্টা করবেন। এই দুই শ্রেণী বাদ গেলে বাকিদের সদস্য করতে পারবেন বলে অনুষ্ঠানে জানান সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সবাই মিলে চেষ্টা করতে হবে সমাজের বৃহত্তর অংশকে সদস্য সংগ্রহ কর্মসূচির আওতায় নিয়ে আসার, কেননা বিএনপি দেশের বৃহত্তম দল, আর সদস্য হতে হবে দিনের আলোয়, অন্ধকারে নয়। এখানে যেভাবে দিনের আলোয় করা হচ্ছে সেভাবে প্রতিটি থানা, প্রতিটি ইউনিয়নে করতে হবে। এখানে লুকোচুরির কিছু নেই। ফেসবুকে দিতে হবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে হবে। বিএনপির সদস্য হওয়া গর্বের। এই সময় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি বলেন, আগামী দিনে যারা প্রতিযোগিতা আসতে চায় তারা বিএনপির সাথে পারবে না। বিএনপি অভিজ্ঞতা সম্পন্ন দল, কোনো ষড়যন্ত্র দলের অগ্রযাত্রার পথে বাধা হতে পারবে না। বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমানের সভাপতিত্বে ও সহসাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা গোলাম আকবর খন্দকার ও চট্টগ্রাম নগর বিএনপির আহ্বায়ক এরশাদ উল্লাহ প্রমুখ।